তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। প্রমীলা দেবীর প্রেমে মুগ্ধ হয়েই আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এই কবিতাটি রচনা করেছিলেন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি তেওতা জমিদার বাড়ি, মানিকগঞ্জ জেলার পদ্মার পাড়ে দাঁড়িয়ে থাকা এক নীরব সাক্ষী। ইট পাথরের এই প্রাসাদ একসময় গমগম করত জমিদার রায় বাহাদুর দ্বিজেন্দ্রলাল সেনের পরিবারের উপস্থিতিতে। এই বাড়িরই বাগানে বারান্দায় অলিন্দে বেড়ে উঠেছিলেন এক বিদুষী সাহসিনী কন্যা প্রমীলা দেবী। আর তখন বাংলার আকাশে উজ্জ্বল হয়ে উঠছেন এক কবি কাজী নজরুল ইসলাম। বিদ্রোহে যিনি আগুন, প্রেমে তিনি স্নিগ্ধ নদীর মতো। একটি নাটকের সূত্র ধরে কবি নজরুল আর প্রমীলা দেবীর দেখা। প্রথমে ছিল কৌতূহল, তারপর প্রশংসা, আর তার মধ্যেই কখন যেন ভালোবাসায় গেঁথে যায় হৃদয়ের গভীরে। কিন্তু সমাজ মেনে নেয়নি সহজে। ধর্মের পার্থক্য, সামাজিক বাধা, পারিবারিক আপত্তি সবকিছুই ছিল তাদের বিরুদ্ধে। তবুও তারা ভালোবেসেছিলেন সাহস নিয়ে, আত্মবিশ্বাসে ভর করে। 1924 সালে কবি নজরুল প্রমীলা দেবীকে বিয়ে করেন। প্রমীলা দেবী হয়ে ওঠেন তার জীবনের প্রেরণা, তার কবিতার আলো। লোকেরা বলে তেওতা জমিদার বাড়ির ছায়া ঢাকা পথ, বাগানের সেই পুরানো গাছ আর ঘরের জানালা আজও যেন গোপনে গোপনে বলে যায় কবি নজরুল আর প্রমীলা দেবীর প্রেমগাথা। কবি নজরুল এবং প্রমীলা দেবীর প্রেম যেন চিরন্তন, তেমনি এই কবিতাটি আজও হৃদয়ে দোলা দেয়। 19 শতকের মাঝামাঝি সময়ে তেওতা জমিদার বাড়িটি গড়ে তোলেন রায়বাহাদুর রমণী মোহন দত্ত। ব্রিটিশ ভারতের সময়ের একজন প্রভাবশালী জমিদার ও সমাজসেবক। এই দত্ত পরিবার ছিল অত্যন্ত শিক্ষিত, সংস্কৃতিমনা এবং ইংরেজদের ঘনিষ্ঠ। জমিদার বাড়ির নির্মাণ কৌশলীতে ইউরোপীয় বাংলা ঘরানার মিশ্র প্রভাব দেখা যায়। দোতলা বিশিষ্ট বিশাল অট্টালিকা, বাগান, পুকুর ও পূজা মণ্ডপ সহ এই প্রাসাদটি একসময় গর্বের প্রতীক ছিল।
এই বাড়িতে একসময় বড় বড় সাহিত্যিক ও শিল্পীরা আসতেন। জমিদার রমণী মোহন দত্ত ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের সময়ের মানুষ। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে একবার এসেছিলেন বলেও জনশ্রুতি আছে। জমিদার বাড়ির ভিতরকার কারুকাজ, দরজা জানালার ডিজাইন এবং কলামগুলো আজও সেই ঐতিহাসিক আভিজাত্যের স্মারক হয়ে আছে। লোকমুখে প্রচলিত একটি গল্প আছে, জমিদারের মেয়ে চন্দ্রাবতী খুবই রূপসী ও বিদুষী ছিলেন। এক পর্যায়ে তিনি এক দরিদ্র যুবকের প্রেমে পড়েন, কিন্তু সমাজের বাধায় তারা এক হতে পারেননি। চন্দ্রাবতী পরে নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। সেই সময় থেকে রাত বিরাতে কেউ কেউ বাড়ির আশেপাশে কান্নার শব্দ শুনেছেন বলে দাবি করেন। যদি কবি নজরুল এবং প্রমীলা দেবীর এই প্রেম গল্প ভালো লেগে থাকে, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটা share দিয়ে পাশে থাকুন এবং এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।